আলোচনার বিষয় হচ্ছে গিয়ে নবম শ্রেণী থেকে, নবম শ্রেণীর আবহবিকার চ্যাপ্টার থেকে খুব সুন্দরভাবে ডেমো দেওয়া যাবে। তো আজকে পুরো বিষয়টাকে মাত্র 10 মিনিটের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি 10 মিনিটের মধ্যে কীভাবে উপস্থাপন করা যাবে বুঝতে পারবেন। প্রথমেই বলতে হবে যে আবহবিকার কাকে বলে। তো আবহবিকার কাকে বলে সংজ্ঞা বলতে হবে। দেখেন কি বলছে সংজ্ঞা। সংজ্ঞা কাকে বলে? আবহবিকার হলো আবহাওয়ার বিভিন্ন উপাদান। আবহাওয়ার বিভিন্ন উপাদান কোনগুলো? উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, টেম্পারেচার মানে প্রেশার বা চাপ, এইগুলো সব হচ্ছে আবহবিকার, আবহাওয়ার উপাদান। এই আবহাওয়ার বিভিন্ন উপাদান এবং এর সাথে সাথে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসগুলো, carbon dioxide, oxygen, nitrogen, sulphur, বিভিন্ন যে জলীয় বাষ্প, বিভিন্ন গ্যাসগুলো এর যৌথ প্রক্রিয়ায় যখন একটা শিলার ওপরে প্রভাব সৃষ্টি করে, এর ফলে কি ঘটনা ঘটে যে শিলাটার ওপরে কি হয়, রাসায়নিকভাবে শিলাটাকে তার ধর্মটাকে পরিবর্তন করে দেয় এবং আবার কি করে যে যান্ত্রিকভাবে শিলাটাকে চূর্ণ বিচূর্ণ করে তোলে। এই যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিকভাবে তার ধর্মটাকে পরিবর্তন করার পর শিলাটা যে নতুন ধর্মযুক্ত একটা পদার্থ তৈরি হলো বা শিলাটা যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, এটিকে বলছে আবহ বিকার। মানে আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলোর দ্বারা একটা শিলার যখন পরিবর্তন হচ্ছে, কেমিক্যালি চেঞ্জ হচ্ছে এবং ফিজিক্যালি সেটা চূর্ণ বিচূর্ণ হচ্ছে, সেটাকে বলছে আবহ বিকার। বোঝা গেল?
Yes, sir.
এবার তোমাদেরকে আমি শেখাবো যে আবহবিকার ক ধরনের হয়। আবহবিকার হয় তিন ধরনের আবহবিকার আছে। ক ধরনের? তিন ধরনের। কি কি? যান্ত্রিক আবহবিকার, তাহলে শোনো, যান্ত্রিক আবহবিকার এক নম্বর, দুই নম্বর হচ্ছে রাসায়নিক আবহবিকার এবং তিন নম্বর হচ্ছে জৈবিক আবহবিকার। ঠিক আছে?
Yes, sir.
জৈবিক রাসায়নিক আবহবিকার কাকে বলে? রাসায়নিক, প্রথমে রাসায়নিকটা বলে দিচ্ছি একটুখানি। কাকে বলে? বায়ুমণ্ডলে বিভিন্ন যে গ্যাসগুলো রয়েছে, কোন গ্যাসগুলো? জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন, এই গ্যাসগুলোর দ্বারা যখন একটা শিলার পরিবর্তন ঘটবে, তার মূল ধর্মের পরিবর্তন যখন হয়ে যাবে, এই গ্যাসগুলোর দ্বারা মূল ধর্মের পরিবর্তন হওয়ার পর একটা নতুন ধর্ম বিশিষ্ট একটা পদার্থ তৈরি করবে, তখন তাকে বলে রাসায়নিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকার কাকে বলে? বায়ুমণ্ডল আবহাওয়ার বিভিন্ন উপাদান, কোন উপাদানগুলো? বলছে উষ্ণতা, বৃষ্টিপাত, বৃষ্টিপাত, বায়ুর চাপ, আর্দ্রতা, বায়ুমণ্ডলের এই বিভিন্ন উপাদানগুলোর দ্বারা একটা শিলার যখন কি ঘটনা ঘটবে, যে যখন সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে সেই শিলাটা সেই স্থানে যদি পড়ে থাকে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর তাকে বলছে যান্ত্রিক আবহবিকার। একটা কথা বলে রাখি, রাসায়নিক আবহবিকারে শিলার মূল ধর্মের পরিবর্তন হয়ে যাচ্ছিল, কিন্তু যান্ত্রিক আবহবিকারে শিলার মূল ধর্মের পরিবর্তন হয় না। শিলাটা যে ধর্মের ছিল, চূর্ণ বিচূর্ণ হওয়ার পর যে টুকরোগুলো পাওয়া গেল, সেটার কিন্তু ধর্ম সেইটাই থাকবে। বোঝা গিয়েছে? এবার আসি জৈবিক আবহবিকার। এটা আবার কি জিনিস? বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলো দ্বারা দেখলো চূর্ণ বিচূর্ণ এবং ধর্মের পরিবর্তন ঘটলো, এই দুটোকে একসঙ্গে ঘটবে জৈবিক আবহবিকারে। বিভিন্ন ধরনের প্রাণী, যেমন মানুষ, গরু, ছাগল, কুকুর, বিভিন্ন ধরনের প্রাণী, শিয়াল, বিভিন্ন ধরনের প্রাণী এবং বিভিন্ন গাছ, এরা কি করবে? শিলাটাকে যদি রাসায়নিকভাবে পরিবর্তন ঘটায়, মাঝে মাঝে রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে দেবে, আর মাঝে মাঝে কি করে এরা, যে তোমার যান্ত্রিকভাবে পরিবর্তন করে, চূর্ণ বিচূর্ণ করে দিলে। মানুষ, আমি যখন মাটি করে মাটি কোপাচ্ছি, শিলাটাকে যখন ফাটাচ্ছি, তখন আমি যান্ত্রিকভাবে পরিবর্তন করছি। আর আমি যখন মরে যাব, মরে যাওয়ার পর মাটি যখন আমার লাশটা পড়ে থাকে, বিভিন্ন প্রাণীগুলো, বিভিন্ন মাইক্রো অর্গানিজমগুলো কী করবে? বিভিন্ন বিয়োজকরা আমার শরীরটাকে ডিকম্পোজ করবে, নষ্ট করে দেবে। এর ফলে কী করবে? আমার ওই মাটিটাকে, ওই জায়গাটাতে যে রাসায়নিকভাবে পরিবর্তন হয়ে যাবে। একটা গাছ যখন মূলটা মাটির নিচের মধ্যে ঢুকিয়ে দেবে, ঠিক আছে, বাদে মাটির মধ্যে যখন মূলটাকে যখন ঢুকিয়ে দেবে, কেটে দে, ঠিক আছে, রাসায়নিকভাবে যখন কী হবে, রাসায়নিকভাবে একটা গাছ যখন মাটির মধ্যে চলে যাবে, চলে যাওয়ার পর তার মূলটা যখন ওই মাটিটাকে ফাটিয়ে দেবে, তখন এইভাবে যান্ত্রিকভাবে কিন্তু শিলাটার পরিবর্তন ঘটে। আবার কি হয়, গাছের ডালগুলো, গাছের পাতাগুলো যখন মাটির মধ্যে পড়ে, তখন রাসায়নিকভাবেও মাটিটার পরিবর্তন হয়। তাহলে যান্ত্রিক এবং রাসায়নিক দুটো যৌথ প্রক্রিয়া একসঙ্গে কাজ করে জৈবিক আবহবিকারে। ঠিক আছে?
Yes, sir.
এবার আমরা শিখব যে যান্ত্রিক আবহবিকারটা আজকে আমরা শিখব। দেখো, যান্ত্রিক আবহবিকারের অনেকগুলো ভাগ আছে। কি কি ভাগ? প্রথমে আমরা সেগুলো বিভিন্ন প্রক্রিয়াগুলো দেখব। প্রথম প্রক্রিয়া, যান্ত্রিক আবহবিকারের প্রথম প্রক্রিয়া হচ্ছে গিয়ে তোমার 1 নাম্বার কি বলছে, প্রস্তর খঞ্চাই খণ্ডীকরণ।
খণ্ডীকরণ। দেখো, এটা বোঝাই দিচ্ছি প্রথমে, এটা বুঝিয়ে দিচ্ছি। এটা আবার কি জিনিস বলছে? শিলা তাপের কুপরিবাহী না সুপরিবাহী? তোমরা কি জানো? শিলা তাপের কুপরিবাহী। আর এটা লোহা, এটার মধ্যে তুমি তাপ দেবে বা ইলেকট্রিক শক দেবে, এটা কি হবে? এটার মধ্যে বিদ্যুৎটা চলে আসবে। বা তাপ দিনের বেলা তুমি সূর্যের তাপ এটা রাখবে, এটা দেখবে কি করবে? তাপটা সংগ্রহ করে নেবে। নেবে না, নেবে না?
নেবে।
নেবে। কিন্তু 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 কি হয় বলতো? শিলা বা মাটি, এটা হচ্ছে তাপের কুপরিবাহী। কি হয়? শিলা বা তাপের মাটির কুপরিবাহের জন্য সূর্যের যখন দিনের বেলা সূর্য, এটা হলো সূর্য, এটা সূর্য, ঠিক আছে? এই যে সূর্যটা হলো সান, এই সূর্য কি করছে? যখন তাপ দিচ্ছে, মাটিটার ওপরের স্তরটা গরম হয়ে যাচ্ছে। মাটির ওপরের স্তরটা কি হয়ে যাচ্ছে?
গরম।
গরম হয়ে যাচ্ছে। কিন্তু সেই তাপটা, শিলা তাপের কুপরিবাহী, তাই তাপটা কিন্তু নিচের তলে যেতে পারবে না, পারবে না, পারছে না। তাই ওপরের তলের মধ্যেই তাপটা থেকে যাচ্ছে। যদি উপরের তলেই তাপটা থেকে যায়, সেই তাপটার জন্য উপরের স্তরটা কি হয়ে যাচ্ছে? থার্মাল এক্সপ্যানশন ঘটছে, মানে প্রসার ঘটছে, সম্প্রসারণ, প্রসারণ ঘটছে। তাপের জন্য শিলার উপরের স্তরটা প্রসারণ ঘটছে, কিন্তু নিচের তলে তাপের কিছু আসছে না, প্রসারণ হতে পারছে না। বুঝতে পারলে?
Yes, sir.
তা দিনের বেলাতে সূর্যের তাপে শিলার উপরের স্তরটা, এই শিলার উপরের স্তরটা ভাবো, এই উপরের স্তরটা, এই যে আমার বইয়ের এই পার্টটা, এই উপরের স্তরটা প্রসারণ ঘটলো, যা ছিল তার থেকে বড় হলো, তাকে বলে থার্মাল এক্সপেনশন হলো। কিন্তু রাতের বেলাতে কী করলো? শিলা তাপ উপরের স্তরটা তাপটা ছেড়ে দিল, তার যা ছিল আবার ছোট হয়ে গেল, আয়তনে ছোট হয়ে গেল, থার্মাল কনস্ট্রাকশন ঘটে গেল। শিলা তাপের কুপরিবাহের জন্য হলো কিন্তু, বুঝতে পারলে? এবার দিনের বেলায় তাপের ফলে, তাপ সংগ্রহ করার ফলে উপরের স্তরটা আয়তনে বড় হয়ে যাচ্ছে, রাতের বেলায় তাপটা ছেড়ে দেওয়ার ফলে সংকোচন, প্রসারণ, সংকোচন, প্রসারণ, সংকোচন, প্রসারণ, সংকোচন বারবার করতে থাকার জন্য শিলার এই উপরের স্তরে এরকম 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 হরাইজন্টালি এবং ভার্টিক্যালি একটা ক্র্যাকের সৃষ্টি করবে, ফাটল হবে। ওই ফাটল করার পর পরবর্তী টাইমে, সময়ে শিলাটা ভেঙে যাবে। এটাকে বলছে প্রস্তরছাই খণ্ডীকরণ। বুঝে নাও ভালো করে। এইটা একটা শিলা, সূর্য, এই সূর্য তাপ দিল, সূর্যের তাপে শিলার উপরের স্তরটা কী হলো? আয়তনে বেড়ে গেল। কী হলো? আয়তনে বেড়ে গেল দিনের বেলাতে। কিন্তু যখন নাইট টাইম আসছে, এই যখন তাপটা ছেড়ে দিচ্ছে, তখন শিলাটার উপরের স্তরটা কী হয়ে যাচ্ছে? সংকোচন ঘটছে। কি হচ্ছে? সংকোচন। তা দিনের বেলায় তাপ পেয়ে প্রসারণ, রাতের বেলায় তাপটা ছেড়ে সংকোচন, সংকোচন। এই প্রসারণ সংকোচন, প্রসারণ সংকোচন, থার্মাল এক্সপেনশন কনস্ট্রাকশন বারবার চলতে থাকার জন্য শিলার উপরে স্তরটা কি ঘটে?
অনেক বারবারই এরকম ভার্টিক্যালি মানে উলম্বভাবে এবং এই সমান্তরালভাবে শিলার উপরের স্তরে ফাটলের সৃষ্টি হয়। বুঝতে পেরেছ? এই ফাটলের সৃষ্টি হলো, এর ফলে শিলাটা একদিন বা ভেঙে যাবে, ভেঙে যায়, এটাকে বলছে প্রস্তরচাই খণ্ডীকরণ। তোমরা কি বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো না পারোনি?
Yes, sir.
পেরেছো? এবার আমি তোমাদেরকে শেখাবো 2 নম্বর পদ্ধতি, সেটা হচ্ছে গিয়ে, ভালো করে বুঝো, 2 নম্বর পদ্ধতি আমি তোমাকে শেখাচ্ছি। 2 নম্বর পদ্ধতিটা কি? 2 নম্বর পদ্ধতি হচ্ছে ক্ষুদ্র কণা বিসরণ। এটা আবার কি জিনিস? খুব সুন্দর, এটা যে অসাধারণ, তুমি একবার শোনো, একবার মনটা ভরে যাবে একবারে, একবারে সব মানে একদম জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। 10টা মিনিট টাইম দাও। দেখো, তোমাদের ক্লাসে ছেলে আছে কতজন? 30 জন আছে না নেই?
Yes, sir.
30 জন আছে, ঠিক আছে। আমি শিক্ষক, তোমাদেরকে 30 জনকে সমান পড়াচ্ছি, আমার পড়ানো তোমাদের মধ্যে সমানভাবে দিয়ে দিলাম, কিন্তু ঘটনা কি হলো? 30 জনের মধ্যে দেখা গেল তুমি বেশি পড়ছো, তুমি কম পাচ্ছ, ও মিডিয়াম পাচ্ছে। কেন এটা হলো বলো তো? তার কারণ তোমাদের ব্রেনের ক্যাপাসিটি সবারই সমান না, বটে সমান নয়। তাই আবার যখন পড়াটা আমরা দিচ্ছ, কেউ বেশি দিচ্ছে, কেউ কম দিচ্ছে। কেন? ব্রেনের ক্যাপাসিটি সবারই সমান নয়। তাহলে একটা শিলা বিভিন্ন খনিজের সমন্বয়ে যদি গঠিত হয়, তাহলে বিভিন্ন খনিজের সমন্বয়ে যদি গঠিত যখন হবে, তা দিনের বেলা যখন সূর্য তাপটা আসবে, তখন ওই শিলাটার বিভিন্ন খনিজ বিভিন্ন পরিমাণে দিনের বেলায় তাপটা সংগ্রহ করবে। এবার রাতের বেলাতে যখন তাপটা ছাড়বে, তখন সে বিভিন্ন পরিমাণে ছাড়ছে। এই দিনের বেলাতে বিভিন্নভাবে তাপটা সংগ্রহ, রাতের বেলায় বিভিন্নভাবে তাপটা ছাড়া, এর ফলে শিলার মধ্যে একটা পীড়নের সৃষ্টি হয়, তার ফলে শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যায়। এটাকে বলে ক্ষুদ্র কণা বিসরণ। তোমাকে এটা বুঝিয়ে দিই, ওয়েট করো, এখানে তাকাও। এই যে গ্লোব, গ্লোবটা দেখো, এইটা হচ্ছে প্লাস্টিক, এইটা হচ্ছে লোহা, আমরা এটা লোহা, এইটা হচ্ছে কাঠ, এটা হচ্ছে কাগজ। তাহলে এইটা ভাবো একটা শিলা, এটা বিভিন্ন খনিজের সমন্বয়ে শিলা গঠিত হয়, ঠিক আছে?
Yes, sir.
একটা শিলা এক বা একাধিক খনিজের সমন্বয়ে গঠিত হয়। এই শিলাটা বিভিন্ন খনিজের সমন্বয়ে গঠিত হয়েছে। তাই সূর্য থেকে যখন তাপ আসছে, এই গোলক মানে এইটা আর কি প্লাস্টিকটা এ একরকমভাবে তাপ সংগ্রহ করছে, লোহাটা একরকম তাপ সংগ্রহ করছে, এই দেখো এই কাঠটা একরকম তাপ সংগ্রহ করছে, এই কাগজটা একরকম তাপ সংগ্রহ করছে, এই দেখো মুখিটা এখানে এই সিপিটা সে একরকম তাপ সংগ্রহ করছে। তা তাদের তাপ সংগ্রহের পরিমাণ যদি ভিন্ন ভিন্ন হয়, তাদের প্রসারণ হওয়ার ক্ষমতা সেটাও ভিন্ন হবে, হবে না? হবে না? হবে। তাহলে দিনের বেলা তাদের প্রসারণের ক্ষমতা আলাদা আলাদা হলো, পরিমাণ আলাদা আলাদা হলো। রাতের বেলা যখন তাপটা ছাড়বে, তখন এ একরকম পরিমাণে ছাড়বে, এই লোহাটা একরকম পরিমাণে তাপটা ছাড়বে, এই তোমার এই মুখিটা একরকম পরিমাণে তাপ ছাড়বে, এই দেখো কাঠটা একরকম পরিমাণে তাপ ছাড়বে, এইটা একরকম পরিমাণে তাপ ছাড়বে। তাহলে তাপ ছাড়ার পরিমাণও তাদের আলাদা হবে। তাপ যেমন সংগ্রহের পরিমাণ আলাদা ছিল, তাপের ছাড়ার পরিমাণও আলাদা ঘটবে। এর ফলে শিলাটার মধ্যে একটা অসম পীড়নের সৃষ্টি হবে, শিলার মধ্যে একটা অসম একটা চাপের সৃষ্টি হবে। এর ফলে শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যাবে। বুঝতে পেরেছ?
Yes, sir.
রাতের বেলা উদাহরণ দিই তোমাকে একটা, রাজস্থানে রাতের বেলাতে মাঝে মাঝে তুমি যদি যাও, মনে হবে বন্দুকে ডাই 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 করে গুলি চলছে। তুমি তখন অবাক হয়ে যাবে, ব্যাপারটা কি? তুমি যদি ভূগোল জানো, তুমি তখন বুঝতে পারবে, ও আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষম আকৃতির শিলা আছে, বিষম ধর্মের শিলা আছে। সে দিনের বেলায় তাপটা সংগ্রহ ভিন্ন আকৃতি পরিমাণে করেছিল, রাতের বেলায় তাপটা ছাড়ার সময়তেও এ ভিন্ন পরিমাণে ছাড়ছে। এর জন্য আওয়াজ হতে হতে, বন্দুকে গুলির মতো আওয়াজ হতে হতে শিলার মধ্যে বিভিন্ন খনিজগুলো মূল খনিজ থেকে খুলে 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 যাচ্ছে। এটাকে বলছে ক্ষুদ্র কণা বিসরণ। বুঝতে পেরেছো?
Yes, sir.
চলো এবার আমাদের পরবর্তী বিষয় খুব সুন্দর। এবার তোমাকে একটা ভালো জিনিস শেখাবো। একবার দাঁড়াও, একটু ওয়েট করো, তোমাকে দুটো 5টা মিনিট ওয়েট করো। দেখো এক মিনিট দাঁড়াও, 5 মিনিট সঙ্গে থাকো, তোমাকে দেখো খুব সুন্দর জিনিস শেখাবো। দেখো শল্ক মোচন, এটা খুব সুন্দর উদাহরণ দেবো। দেখো শল্ক মোচন। এবার দেখো শিলা তাপের কি কুপরিবাহী না সুপরিবাহী? এখনই বললাম কুপরিবাহী, ঠিক আছে।
কুপরিবাহী।
তা শিলা যদি তাপের কুপরিবাহী হয়, দিনের বেলাতে সূর্য যখন তাপ দিচ্ছে, দিনের বেলা সূর্য যখন তাপ দিচ্ছে, এই তাপটা কি করবে?
Yes, sir.
শিলার মধ্যে যখন আসবে, শিলার উপরে তরেই সংরক্ষিত থাকবে, নিচের স্তরে আসবে? উপরে তরেই থাকছে। কেন থাকছে? কারণ শিলা তাপের কি কুপরিবাহী সুপরিবাহী? কুপরিবাহী। তাই শিলার উপরে তরের মধ্যে তাপটা থেকে যাচ্ছে। বুঝতে পেরেছো? নিচের স্তরে তাপটা আসছে না, আসবে?
Yes, sir.
আসবে না, আসবে না তো। তাহলে দেখো দিনের বেলায় যখন শিলার উপরে স্তরটা তাপ পাচ্ছে, তাহলে সেটা আয়তনে বেড়ে যাবে না কমে যাবে? বেড়ে যাবে। তো তাকে থার্মাল কনস্ট্রাকশন হচ্ছে। শিলার উপরের তরটা তাপ যখন বেশি পাচ্ছে দিনের বেলাতে, তাপের ফলে শিলার উপরের তরটা আয়তনে বেড়ে গেল, ঠিক আছে?
Yes, sir.
রাতের বেলাতে কি হয়ে যাচ্ছে বলতো? তাপটা ছেড়ে দিয়ে উপরের তরটা কি হচ্ছে? সংকোচন ঘটছে। তাকে থার্মাল কনস্ট্রাকশন বলছি। বুঝতে পেরেছো? তাহলে উপরের তরটা দিই থার্মাল এক্সপেনশন, উপরের তলে থার্মাল কনস্ট্রাকশন, এই ঘটনাগুলো ঘটছে।
Yes, sir.
কিন্তু নিচের স্তরে, এই নিচের স্তরে কোনো রকম থার্মাল এক্সপেনশন, কোনো রকম থার্মাল কনস্ট্রাকশন কিচ্ছু ঘটছে না। কেন ঘটছে না? কারণ শিলা তাপের কুপরিবাহী, তাই নিচের স্তরে তাপ আসতেও পারছে না, কিছুই করতে পারছে না। এর ফলে কি হবে? তাহলে শোনো, এমন একটা লেয়ার বা স্তর পাওয়া যাবে যে স্তরে নিচে আর তাপটা আসবে না ওপরের স্তর থেকে।
আর আসবে না। তাহলে উপরের তর থেকে এমন একটা তর পাওয়া যাবে মাঝ বরাবর, এ দেখো এইটা এমন একটা তর পাওয়া যাবে যেখান থেকে এই সূর্যের তাপটা ওই উপরের ওই পর্যন্তই থাকবে, ওর নিচে আর আসবে না। এক টাইম এমন ঘটবে, রাতের দিকে এমন ঘটনা ঘটবে বা দিন দিন এরকম ঘটনা, উপরে তরটা আয়তনে দিনের বেলাতে বাড়ছে, রাতে কমছে, উপরে আয়তন বাড়ছে, রাতে কমছে, বাড়া কমা করতে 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 এই স্তর বরাবর একদিন শিলাটা উপরে উপরে পুরোটা একদম খুলে চলে যাবে, পুরোটা একদম খুলে চলে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? পুরোটা খুলে চলে যাবে।
Yes sir.
এটাকে বলছে শল্কমোচন, যাকে তোমার ইংরেজিতে এক্সপ্লোরেশন বলা হয়। বুঝতে পেরেছো? ইংরেজিতে এক্সপ্লোরেশন বলা। উদাহরণ দিই তোমাকে একটা। মেয়েগুলো দেখবে, মেয়েগুলো একটু সুন্দর করার জন্য, ছেলেদেরকে পাগল করার জন্য কি করে, মুখের মধ্যে বিভিন্ন রকম ক্রিম নেয়, ফেস ওয়াশ করে, বা বিভিন্ন রকম তোমার মুখের মধ্যে একটা মেকআপ টেকআপ করে, ঠিক আছে, মেকআপ করে।
মেকআপ করে।
দিয়ে কী হয় যে যখন দিনের বেলাতে বেরোলো ছেলেগুলো একটা পাগল টাগল করলো, রাতে যখন এসে মেকআপটাকে তোলে, এরকমভাবে মেকআপটা তুলে নেয়, পুরোটা মুখ দিয়ে এরকম তুলে তুলে সব নেয়, নেয় তো, পুরো একদম তুলে নেয়, একটা পুরো লেয়ার বা স্তর উঠে চলে যায়, যায় তো,
Yes sir. ধুয়ে নে। Yes sir.
Yes sir.
Yes sir.
যাই তো। এইটাকে বলছে যে বলছে শল্কমোচন। তোমাকে একটা উদাহরণ দিই, পেঁয়াজ, একটা পেঁয়াজ নেবে, পেঁয়াজে দেখবে ওপরের তরটা দেখবে একটা খোসা খুলে চলে আসবে, আসবে না?
Yes sir.
Yes sir.
নিচের তরটা খুলে চলে আসে না?
হ্যাঁ।
আসে তো, ঠিক সেই রকমই ওটাই বলছে শল্কমোচন।
Yes sir.
তোমাকে আর একটা উদাহরণ দিই, পেয়ারা গাছের ছাল, পেয়ারা গাছের থেকে দেখবে উপরে ছালটা দেখবে পুরোটা খুলে চলে আসে, আসে না?
Yes sir.
ওইটা কি বলছে শল্কমোচন। তার কেন হলো এই যে এই শল্কমোচন প্রক্রিয়াটা প্রধানত গ্রানাইট জাতীয় শিলার মধ্যে দেখতে পাওয়া যায়। কেন ঘটনাটা ঘটলো তোমাকে বুঝিয়ে দিলাম তো, যে শিলা তাপের কুপরিবাহী, শিলা তাপের কুপরিবাহী, তাই উপরের তরটা দিনের বেলায় আয়তনে বেড়ে গেল, রাতের বেলায় কমে গেল। এ দিনে বাড়ছে রাতে কমছে, দিনে বাড়ছে রাতে কমছে, একদিন করতে করতে শিলার উপরের তরটা পুরোটা একদম পুরোটা খুলে চলে আসবে, পুরোটা খুলে চলে আসবে, ঠিক আছে, খুলে চলে আসবে।
Yes sir.
এটাকে বলছে শল্কমোচন। কত দূর কোনখান থেকে খুলবে দেখো, দেখো এই উপরের তরটা তাপের ফলে আয়তনে বাড়া কমা করছে, নিচে তাপ আসতে পারছে না, কিন্তু এমন একটা তর থাকবে, এমন একটা লেয়ার থাকবে যে পর্যন্ত তাপটা আসতে পারবে ওই পর্যন্ত শিলাটা বাড়া কমা করতে পারবে, ওই অংশটুকু একদম খুলে চলে আসবে। এটাকে বলছে শল্কমোচন। বুঝতে পেরেছ? চলো এবার আমাদের আর মাত্র একটা বা দুটো প্রক্রিয়া আছে, তোমাকে বুঝিয়ে দিচ্ছি, দিয়ে আজকের ভিডিওটা এন্ড করবো।
Yes sir.
ভালো করে বোঝো, ভালো করে বোঝো, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও। দেখো দেখো ভালো করে দেখো, তুষার কার্য 3 নাম্বার প্রসেস, 4 নাম্বার, সরি 4 নাম্বার প্রসেস তুষার কার্য। সেটা আবার কি জিনিস? কি জিনিস তুষার কার্য? সেটা আবার কি জিনিস? ভালো করে বোঝো, মজাদার জিনিস বলো আমাকে, বলো তো জল বাবু, একটা কি মজাদার জিনিস দেখো, এটা পাহাড়ি এলাকা, পাহাড়, ঠিক আছে?
Yes, sir.
পাহাড়ের মধ্যে কোনো এরকম ফাটল থাকবে না, থাকবে না? থাকবে, থাকবে না?
থাকবে।
থাকবে তো? ভাবো, শোনো, বৃষ্টি হলো, এটা গান গাই, একটা গান আছে না, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, একটা গান শুনেছো? ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে।
Yes, sir.
ঠিক আছে, এই ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি হওয়ার ফলে কি হলো, পাহাড়ের এই ফাটলের মধ্যে দিয়ে জল ঢুকে যাবে না, ঢুকবে না রে ভাই?
ঢুকবে।
ঢুকবে তো? এই ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে কি হলো, ওই পাহাড়ের ফাঁকের মধ্যে জল ঢুকে গেল, ঢুকলো?
Yes, sir.
ঠিক আছে, বেশ ঢুকলো। মজার জিনিস দেখো, জল ঢুকে গেল, ঢুকলো তো?
Yes, sir.
বেশ, ঠিক আছে, অসুবিধা নাই। রাতের বেলায় কি হবে, পাহাড়ের ওপরে প্রচুর গরম হয় না ঠান্ডা হয়?
গরম।
না বাবু, ঠান্ডা হয়, ঠান্ডা। পাহাড়ের ওপরে ঠান্ডা হয়। কেন ঠান্ডা হয়? শুনে আরে ভাই, শোনো, এ দেখো, আমরা যত মাটি থেকে ওপরে দিকে উঠবো, সাধারণভাবে 1 কিলোমিটার যদি ওপরে উঠি, 1 কিমি ওপরে উঠলে 6.5 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কমে যায়, একে বলে নর্মাল ল্যাপস রেট। মাঝে মাঝে 1 কিলোমিটার ওপরে উঠলে 6 ডিগ্রি হারে তার তাপ কমে যায়, যাকে বলা হয় ময়েশ্চার অ্যাডিব্যাটিক ল্যাপস রেট। মাঝে মাঝে 1 কিলোমিটার ওপরে উঠলে 10 ডিগ্রি হারে তাপ কমে যায়, তাকে বলছে ড্রাই অ্যাডিব্যাটিক ল্যাপস রেট। মাঝে মাঝে 1 কিলোমিটার উপরে উঠলে 35 ডিগ্রি হারে তাপ কমে যায়, যাকে বলছে সুপার অ্যাডিব্যাটিক ল্যাপস রেট। তার মানে কি বোঝানোর চেষ্টা করছি, যে যত উপর দিকে উঠবে তাপ কমবে, তাই পাহাড়ের ওপরে ঠান্ডা হয়ে যায় রাতের বেলার দিকে। ঠিক আছে, বুঝতে পারলে? ঠান্ডা হয়ে যায়।
Yes, sir.
তাহলে দিনের বেলাতে জল, রাতের বেলাতে জলটা উপরে ঠান্ডা হয়ে যাচ্ছে। জল ঠান্ডা হলে কি হবে? কি হয়ে যাবে? বরফ হয়ে যাবে, হবে না?
Yes, sir.
জল ঠান্ডা হয়ে যায়, শোনো, মনে রাখবে, সাধারণ জল 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামা মাত্রই বা 32 ডিগ্রি ফারেনহাইটের নিচে নামা মাত্রই জল আর জল থাকবে না ভাই, জল বরফ হয়ে যাবে। ঠিক আছে? তাই ওই পাহাড়ের ওপরে এই যে জলগুলো দেখতে পাচ্ছ, রাত আসা মাত্রই ওই জল তাপমাত্রা কমে যাওয়ার ফলে আর জল থাকে না, কি হয়ে যায়? বরফ। কি হয়ে যায়?
বরফ।
বরফ হয়ে যায়। ঠিক বুঝতে পেরেছো?
Yes, sir.
তা জল যদি বরফ হয়ে যায়, বরফ হলে আয়তন বাড়ে না কমে?
বাড়ে।
বাড়ে। কতটা বাড়বে? 9 বা 10 পার্সেন্টেজ বেড়ে যাবে। জল যেটা ছিল, জলের যে আয়তন ছিল, জল যদি বরফ হয়ে যায়, জল যদি বরফ হয়ে যায়, তার আয়তন কি হবে? বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তাহলে আয়তন যদি বেড়ে যায়, তখন ভাবো তো, ভাবো তো, এখানে এতটা এতটা জায়গার মধ্যে ছিল, জল হয়ে গিয়েছে বরফ, তখন আয়তনও বেশি চাইছে, আয়তন বেশি চাইছে, তখন এদিকে চাপ দেবে, এদিকে চাপ দেবে না, দেবে না?
দেবে।
দেবে। তাহলে চাপ যদি দেয়, তাহলে ও ফাটানোর চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে শোনো, আবার পরের দিন সকালবেলায় কি হবে? পরের দিন সকালবেলায় আবার সূর্য উঠবে, ওই বরফ আবার গলে যাবে, গলে গিয়ে কি হবে?
জল হবে। আবার রাত এলো, রাত্রি এলো, রাত্রি এলো, ওই জল আবার কি হবে?
বরফ।
বরফ হবে। তাহলে দিনের বেলাতে জল হয়ে যাচ্ছে, রাতে বরফ, দিনে জল, রাতে বরফ, দিনে জল, রাতে বরফ। বারবার এই কন্টিনিউয়াসলি প্রসেস হতে হতে একদিন কি ঘটনা ঘটবে বলো তো? ওইটাকে পুরোটা ফাটিয়ে দেবে। কেন ফাটিয়ে দেবে বলো তো? কারণ ও তো আয়তন বেশি চাইছে, কিন্তু ও তো আয়তন পাচ্ছে না। ও তো রাত্রিবেলা যখন বরফ হচ্ছে, জল তো ওই জায়গার মধ্যে ঢুকে থাকছে, কোনো প্রবলেম করছে না। কিন্তু যখন বরফ হলো, তখন থেকে 9 বা 10% আয়তন বেড়ে গেল। যখন 9 বা 10% আয়তন স্বাভাবিক আয়তনের থেকে বেড়ে যাচ্ছে, তখন ও কী করবে? এই দুদিকে জায়গার মধ্যে সে প্রেসার সৃষ্টি করবে, এই দুদিকে জায়গার উপরে চাপ সৃষ্টি করবে, তখন ওই দুদিকে জায়গাটা ফাটিয়ে দেবে। এটা একদিনে হবে না, দিন টাইম নেবে, 10 দিন, 20 দিন, 15 দিন, 50 দিন, 100 দিন টাইম নিয়ে ফাটিয়ে চুরমার করে দেবে, চূর্ণ বিচূর্ণ করে দেবে, একদিন ধ্বংস করে দেবে, এই জায়গাগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। এই চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার পরে যে শঙ্কু আকৃতির শিলাগুলো পড়ে থাকে, সেই শঙ্কু আকৃতির শিলাগুলোকে বলা হয়, কি বলা হয়? টেলাস বা কিরি বলা হয়। ঠিক আছে?
স্যার।
বুঝতে পারলে? বেশ, এবার এই পাহাড়ের ঢালে ভাবো, এই তীক্ষ্ণ শিলাগুলো যে পড়ে থাকছে, একে বলা হয় টেলাস বা কিরি। এই টেলাস বা কিরি অঞ্চল যেটা একসঙ্গে, সেই অঞ্চলটাকে বলা হয় ফেলসেন মার বলা হয়। বুঝতে পারলে জিনিসটা? বেশ, এইটুকুই তোমাদের আজকে। এই, আজ কত মিনিট হলো ভিডিওটা?
21।
21 মিনিট, ঠিক আছে, আজকে এইটুকুই। Bye, good night.